Hey everyone, this is Paramita. Welcome back to my channel. Winter চলে এসছে একদম কাছে। তো উইন্টারে আমরা মোটামুটি প্রত্যেকেই চাই একটু বাইরে ঘুরতে, কারণ আমাদের এখানে তো 2 মাস মাত্র শীতকাল আর বাকি সারা বছরটাই গরমকাল। তো সেই সময় খোলা আকাশের নিচে কোথাও গিয়ে বসা বা কোথাও ঘোরাটা একটু চাপের হয়ে যায় আমাদের জন্য। তো শীতকালটাই আমরা সবাই প্রেফার করি একটু এদিক ওদিক ঘুরে বেড়ানোর জন্য। ওয়ান ডে ট্রিপের জন্য তো আমরা খুবই এক্সাইটেড। আমরা প্রত্যেকেই একবেলা কলকাতার মধ্যে কোথাও ছোটোখাটো একটা ট্রিপ করতে খুবই পছন্দ করি।
তো সেরকমই একটা জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। আর আজকে আমরা যেতে চলেছি Eden garden park.
তো আজকের ভিডিওতে থাকছে সমস্ত ডিটেলস, এখানকার কত কি টিকিট, কীরকম কি টাইমিং, কিভাবে তোমরা এখানে আসতে পারো, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো।
প্রথমেই তোমাদের জানিয়ে দিই তোমরা কিভাবে এই জায়গাটায় আসবে। তো ফার্স্ট অপশান বলছি মেট্রো। মেট্রোতে আসতে গেলে তোমাদের নামতে হবে এসপ্ল্যানেড স্টেশনে। দেন সেখান থেকে তোমরা চাইলে হেঁটেও যেতে পারো। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ইডেন গার্ডেন স্টেডিয়ামের দিকে হাঁটার পরেই ইডেন গার্ডেন স্টেডিয়ামের ঠিক পাশেই তোমরা দেখতে পাবে Eden garden park. আর যদি তোমরা বাসে করে আসো তাহলে তোমাদের নামতে হবে বাবুঘাটে। বাবুঘাট থেকে এই যে বাঁদিকের রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে সোজা একটু এগিয়ে এলেই 2 থেকে 3 মিনিটের হাঁটা পথেই তোমরা দেখতে পাবে বাঁদিকে পড়বে Eden garden park. এই হলো ইডেন গার্ডেন পার্কের মেন গেট। আর মেন গেটের ঠিক বাঁ দিকে এই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার। তোমরা এখান থেকে টিকিট কেটে অনায়াসে গার্ডেনের ভিতরে প্রবেশ করতে পারবে। সো আমরা এখানে টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইস এখানে পার হেড 20 টাকা করে। চলো এবার ভিতরে যাওয়া যাক। পার্কে প্রবেশ করার পরেই তোমরা ফার্স্টেই দেখতে পাবে এখানে একটা পার্কের ম্যাপ রয়েছে। তোমরা ম্যাপটা চাইলে দেখে নিতে পারো। আর দুদিকে দুটো রাস্তা রয়েছে, যেটা দিয়ে খুশি তোমরা প্রবেশ করতে পারো। তো আমরা ডান দিকের রাস্তা দিয়ে প্রথমে হাঁটা শুরু করলাম। কলকাতার মতো এরকম একটা কংক্রিটের শহরের মধ্যে এরকম সুন্দর সবুজে ঘেরা একটা পার্ক সত্যি প্রত্যেকের মন কেড়ে নেবে, এটুকু আমি বলতে পারি। ভীষণ সুন্দর জায়গাটা, পুরোটা ঘুরিয়ে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমরা এই রাস্তা ধরে হাঁটতে থাকলাম আর চারিদিকটা সবুজে সবুজ, মানে কলকাতার মতো একটা ব্যস্ত শহরের মাঝে যে এই যে সবুজের একটা আমেজ এখানে তোমরা খুঁজে পাবে, তোমাদের চোখকে কিন্তু আরাম দেবেই। তো ভীষণ সুন্দর জায়গাটা। তো চলো ঘুরে দেখি বাকিটা। তো এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা আরেকটু এগিয়ে গেলাম। তো এখানে দেখতে পেলাম আরও কিছু বড় বড় গাছপালা রয়েছে, প্রচুর আশেপাশে ফুলের গাছও রয়েছে। আর এই শীতকালে তো আরও বেশি ফুল তোমরা এখানে দেখতে পেতে পারবে।
এই পার্কটি প্রায় আজ থেকে 150 বছর আগে তৈরি করা হয়েছিল। এই পার্কটি প্রতিষ্ঠা করেন লর্ড অকল্যান্ড। লর্ড অকল্যান্ডের দুই বোন Emily Eden and Fanny Eden, এদের দুজনের নাম অনুসারে কিন্তু এই পার্কটির নামকরণ করা হয়। তো এরপর দেখতে পাবে এরকম দুধারে নারকেল গাছ সারি দিয়ে দাঁড়িয়ে আছে, আর তার মাঝখানে রয়েছে একটি ফোয়ারা। খুব সুন্দর একটি দৃশ্য। আর এই দেখো মাঝখানে মাঝখানে প্রচুর ফুলের গাছ রয়েছে, আমি আগেই বলেছিলাম, সেটা তোমাদের দেখিয়েও দিলাম। এবার আমরা চলে এসেছি পার্কের মধ্যে থাকা অর্কিড হাউসের সামনে, যেখানে বিভিন্ন ধরনের অর্কিড এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। পার্কের মাঝে মাঝে তোমরা দেখতে পাবে এরকম বিভিন্ন ধরনের মূর্তি। এখানে তোমরা সামনে দেখতে পাচ্ছ গোল মতো একটা অংশ। তো এই জায়গাটা কি আছে আমরা দেখবো এবার। যেহেতু এটা অনেকদিন আগে প্রতিষ্ঠিত হয়েছে, তো সেই সময় অর্থাৎ ইংরেজ আমলে এই জায়গাটিতে বিভিন্ন রকমের অনুষ্ঠান করা হতো, আর পাশে দাঁড়িয়ে বা বসে লোকজন সেগুলো উপভোগ করতেন। তো সেই পারপাসে এটা বানানো হয়েছিল। এখন এখানে কিছু হয় না, বাট এমনি সুন্দর একটা জায়গা, ফটো ভিডিওর জন্য বেশ ভালো। এছাড়াও মাঝে মাঝে এরকম ফোয়ারা রয়েছে। ফোয়ারাগুলো যদিও চালু ছিল না, বাট দেখতে বেশ সুন্দর লাগছিল। এরপর পার্কের মাঝে মাঝে থাকা আরও কিছু স্ট্যাচু দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ক্যাকটাস হাউসের সামনে। চলো এবার দেখে নিই ভিতরে কি রয়েছে। ক্যাকটাস হাউস নামটাতেই আশা করি বুঝে গেছো এখানে কি থাকা উচিত। হ্যাঁ, ঠিকই ধরেছো। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ আর বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন সাইজের গাছ। প্রচুর ক্যাকটাস গাছ এখানে রয়েছে। তো তোমরা এটা ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে।
ক্যাকটাস হাউস দেখে বেরিয়ে এবার আমরা চলে যাব আরেকটা সাইডে, যেখানে রয়েছে মেন অ্যাট্রাকশন। এরই মাঝে রয়েছে একটা সুন্দর লেক। এই লেকে কিন্তু একসময় বোটিং করা হতো। একসময় মানে সেটা বেশি দিন আগের নয়, কিছুদিন আগে পর্যন্ত বোটিং করা হতো, বাট এখন সেটা বন্ধ আছে। সামনে রয়েছে একটা ব্রিজ, এই ব্রিজটার মাধ্যমে লেকটা আমরা ক্রস করে যাব ওই সাইডে। তো এই লেকের মধ্যে কিন্তু প্রচুর মাছ আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। ভীষণ সুন্দর এই লেকটা। যদি বোটিং করার অপশানটা চালু থাকতো তাহলে আরও ভালো লাগতো। লেকের মধ্যে শুধু মাছ কত পরিমাণে আছে দেখো, শুধু এইটুকু জায়গার মধ্যেই এত মাছ ঘুরছে। তো যাই হোক, লেকটা দেখে আমরা এবার এগিয়ে যাব সামনের দিকে। সো আমরা এবার ফাইনালি চলে এসেছি এই পার্কের মেন অ্যাট্রাকশনের কাছে। এটি হলো বার্মিশ প্যাগোডা, যেটাকে আমরা বৌদ্ধ প্যাগোডা বলেও জানি। পড়ন্ত বিকেলে প্যাগোডাটার সৌন্দর্য যেন আরও বাড়িয়ে দিয়েছে। ভীষণ সুন্দর প্যাগোডাটিও। তো তোমরা এখানে গিয়েও রিলস, ভিডিও, ছবি এসব তুলতে পারো। এই প্যাগোডাটার ঠিক পিছন দিকেই কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আগে ছিল। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বোটগুলো সব এদিক ওদিক হয়ে রয়েছে। তো এই জায়গাটা দিয়ে বোটিং আগে করানো হতো, বাট এখন বন্ধ আছে। আশা করি পরে আবার চালু হবে, তখন তোমরা এসে করতে পারো। আর এখানে বাচ্চাদের জন্য একটা ছোট মাঠ রয়েছে, যেখানে স্লিপ, দোলনা এসব রয়েছে। পার্কের টাইমিংটা এবার তোমাদের জানিয়ে দিই। পার্কটি খোলা থাকে সকাল 11টা থেকে বিকেল 5টা অবধি। পুরো পার্কটা ঘোরার পর আমরা চলে এসেছি আবার মেন গেটের সামনে। তো এখান দিয়ে আমরা এক্সিট করব। তো এই ছিল আজকের ভিডিও। পুরো জায়গাটা তোমাদের ঘুরে দেখালাম, সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করেছি।
এই শীতকালের বিকেলে বা এই শীতকালের দুপুরে তোমরা চলে আসতেই পারো এখানে তোমাদের প্রিয় মানুষের সাথে, বন্ধু বান্ধবদের সাথে। তো একটা ভালো সময় কাটাতে পারবে, আমি বলতে পারি এটুকু। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো, আর আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা অল নোটিফিকেশান টাইমলি পেয়ে যাও। তো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।